নমস্কার দর্শকবৃন্দ, আমরা এই পেশেন্টটাকে দেখছিলাম আগের বার। তো পেশেন্টটার সমস্যা ছিল যে তার স্ট্রেস ছিল প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে অ্যাংরি ইস্যু ছিল, সাসপিসিয়াস ছিল, প্রচুর পরিমাণে বকতো এবং একটা ল্যাসিভিয়াস টকিং ছিল। তখন আমরা মোটামুটি 3-4টে ড্রাগে এসেছিলাম, সেটা হলো হায়োসিয়ামাস স্ট্র্যামোনিয়াম আর স্ট্যাফিসেগ্রিয়া। এই তিনটে ড্রাগ কিন্তু খুব ভালো কাজ করে। কি সমস্যা এখন তোমার, কি সমস্যা হচ্ছে বলো?
সমস্যা হচ্ছে,
কি সমস্যা হচ্ছে এখন?
আগের ডাক্তারটাই ভালো ছিল।
আগের ডাক্তারটা
পাশে
পাশেরটা, ও ডাক্তার নয় কিন্তু।
কে বললো?
হ্যাঁ,
কে বললো
ও ডাক্তার না।
ডাক্তার নয়?
না, ডাক্তার আমি।
আপনি ডাক্তার? তাহলে মাকে ডাকো।
আচ্ছা, তুমি কাকে দেখতে পাচ্ছ? ঠাকুর দেখতে পাচ্ছ? ঠাকুর দেখতে পাচ্ছ? ঠাকুর টাকুর কিছু দেখতে পাচ্ছ?
বলছে নদিয়া যাব, নদিয়া যে ভালো,
নদিয়া যাবে?
বেটাকে বলছে যেতে বউকে,
নদিয়া কোথায় যাবে বলো? নদিয়া কোথায় যাবে বলো?
নদিয়া যাবো তো,
কোথায় যাবে নদিয়া? নদিয়া তো অনেক জায়গা আছে যাওয়ার।
এইখানে দর্শনটা করে, এইখানে মায়ের দর্শনটা করি।
হুম, এখানে কোন মায়ের দর্শন?
হ্যাঁ, এই কালী মায়ের দর্শন।
কালী মায়ের দর্শন। আচ্ছা,
আর 14 বার প্রণাম করছে।
হ্যাঁ, আমাদের ওখানে রাধা গোবিন্দ আছে, রাধা গোবিন্দের কাছে মোবাইল আর পেপার দিয়ে চলে এসছে।
আমাদের ঘরে ঠাকুর মন্দির আছে।
প্রথমবার যখন ওষুধ নিয়ে গেছিলেন তখন ঘুম টুম সব ঠিকঠাক ছিল?
হুম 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 তখন তো ঠিক হয়ে গেছিলো, একবারে একবারে ভালো হয়ে গেছিলো। মধ্যেখানেও ভালো ছিল, এই কদিন হলো এরকম হয়ে গেছে।
আরো কিছু কিছু দেখতে পেয়েছেন? আর নতুন কিছু?
নতুন কিছু নতুন বলতে ওই তো,
যা ছিল সেম জিনিসই আবার রিপিট এসছে।
হ্যাঁ বকছে, অন্যরকম বকছে, সেম
সেম সেম একই জিনিস কিন্তু অন্যরকম বকছে।
অন্যরকম বকছে, মানে কথাটা অন্যরকম। আগে যেমন ব্যবসা, হ্যাঁ, এখন হচ্ছে ব্যবসা নয়, এখন ঠাকুর ঠাকুর করে যাচ্ছে সারাক্ষণ।
আর সেই আগের মতো যে একটা আজে বাজে ভাষা ছিল সেটা
না,
ওটা নেই।
ওটা আর ওই
রাগ,
না,
আর বলছে শরীরটা দুর্বল লাগছে খুব।
আর হাত পা গুলো বিরাট ঠান্ডা হয়ে যাচ্ছে, কেন বলুন তো?
হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
প্রচুর ঠান্ডা হয়ে যাচ্ছে, মানে সে যেমন বরফ, ফ্রিজের যে বরফ থাকে সেরকম হয়ে যাচ্ছে। আর ওই একবারে চোখের পলক ফেলবেন এমনি। আর সকালবেলায় চা খাই দিতে হয়েছে, খাবার খাই দিতে হয়েছে, একদম খাচ্ছে নি, চা নিয়ে ধরে আছে, বিস্কুট নিয়ে ধরে আছে, করছে।
তো তিনটে ড্রাগের মধ্যে যখন আমরা কেস টেকিং ফুল করলাম মাইন্ডের তরফ থেকে, তখন আমরা হায়োসিয়ামাস যে হোমিওপ্যাথিক ড্রাগটা আছে সেটা পেয়েছিলাম। এবং যেহেতু ওনার নার্ভের সমস্যা প্লাস এই যে মেন্টাল সমস্যা, আমরা হায়োসিয়ামাস 200 দিয়ে স্টার্ট করেছিলাম। ফার্স্ট প্রেসক্রিপশন করার 1 থেকে 1.5 মাস পর্যন্ত উনি ভালো ছিলেন। ফার্স্ট প্রেসক্রিপশন করার পরে তিনি যখন সেকেন্ড টাইম আসেন, তখন আমরা hyoscyamus 100 followed by 1M, 1M দুটো ডোজ দিলাম। দুটো ডোজ দেওয়ার পরেও উনি অনেক দিন ভালো ছিলেন, কিন্তু পেশেন্টের বাড়ির লোকের বক্তব্য যে কিছুদিন ধরে উনি একটু আবার সেই একই পোর্শনে যাচ্ছেন, তবে এখন আগের যে সমস্যাটা ছিল সেখান থেকে অনেকটা কম। তো আমরা এখন এই পেশেন্টটাকে হায়োসিয়ামাস 1M আবার রিপিট করছি, এবার একটু হাই ডোজে দিচ্ছি। এরপরে যদি কিছু করে না, একটা ভিডিও করবেন।
পেচ্ছাপটা হয়ে যাচ্ছে, বলতে পারছে নি। দিয়ে বললো হ্যাঁ আমার লুং ইয়ে। আমি বলি কী পেচ্ছাপ করে দিলে যে? কই কখন হলো জানিনি, এরকম করছে।
এরপরে যদি এরকম হয় ওষুধ চলাকালীন একটা ভিডিও করবেন,
হ্যাঁ। ও আচ্ছা।
ঠিক আছে? একটা ভিডিও করবেন, ভিডিও করে ভিডিওটা শুধু আমাকে পাঠিয়ে দেবেন, এনাকে আনার দরকার নেই,
ও
তাহলে আমার বুঝতে সুবিধা হবে।
আচ্ছা।
আর একটা ওষুধ দেবো, যদি ওনার ঘুম না আসে বাই চান্স রাতে, এটাতে ডোজ বাড়িয়ে দিচ্ছে মানে ঘুম আসবে, যদি না আসে বা হয়তো খুব বেশি চিৎকার চেঁচামেচি করছে বা কিছু করছে, তখন ওই ওষুধটা দেবেন, না হলে দেওয়ার দরকার নেই।
ও আচ্ছা।
ওষুধটা আপনার কাছে থাকবে, অনলি ফর আপনার কাছেই থাকবে, যে কেউ একজন দায়িত্ব নিয়ে নেবেন। যখন দেখবেন চিৎকার চেঁচামেচি করছে বা বেশি একটু পাগলামো করছে তখনই দেবেন, না হলে দেওয়ার দরকার নেই। দিনে রাতে যে কোনো সময় দিতে পারেন, যখন আপনার মনে হবে যে একটু বেশিই করছে, 5 ফোঁটা কি 10 ফোঁটা দিয়ে দিলেন এক কাপ জলের মধ্যে দিয়ে খাইয়ে দিলেন, 10 থেকে 15 মিনিট ওয়েট করলেন, দেখলেন ও শান্ত হয়ে যাবে।
আচ্ছা।
ঘুমানোর ক্ষেত্রেও তাই, 5 থেকে 10 মিনিট ওয়েট করবেন, ওয়েট করার পরে দেখবেন অটোমেটিক ঘুম পেয়ে যাবে তার।
কিন্তু এই কাকা চিৎকার করছে না, কিন্তু ও চুপচাপ ও নিজে নিজে বকে যাচ্ছে, চিৎকার করছে না।
আচ্ছা।
ঠিক আছে, আমি ওষুধটার ডোজটা বাড়িয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম।
এরপরে ওনাকে আর আনার দরকার নেই, শুধু আপনি আসবেন, ওষুধ নিয়ে চলে যাবেন, কেমন আছে দেখে বলে যাবেন।
আচ্ছা।
ওষুধ 1 মাসের জন্য দিচ্ছি, আপাতত 7 দিনের পরে আপনি আমাকে বা যে কেউ একজন আমাকে রিপোর্ট করবেন কেমন আছে।
আচ্ছা, ওই বড় বৌমাকে বলে দেবো, করে দেবো।
হ্যাঁ, যে হোক কেউ একজন রিপোর্ট করবে।
মায়েরটা বলবি, এ বাবা।